হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো গরুর জিহ্বা ভুনা। রেসিপিটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দেবেন। প্রিয় দর্শক, আমি জিহ্বাগুলোকে কিউব করে কেটে রেখেছি। এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ দিয়ে দিব মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিব হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিব গরম মশলা গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিব জিরা গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিব ধনে গুঁড়ো, সাদা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব এক টেবিল চামচ, আস্ত গরম মশলা দিয়ে দিব এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব এবং তেজপাতা দুইটা কেচি দিয়ে কেটে দিয়েছি এবং দুই টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা দিয়ে দিব এবং তেল দিয়ে দিব পরিমাণ মতো। সব দেওয়ার পর একসাথে আমি মশলাগুলো মেখে নিব। প্রিয় দর্শক, আপনারা চাইলে ম্যারিনেট করে এক ঘন্টা পর্যন্ত রেস্টে রেখে দিতে পারেন। আমি ম্যারিনেট করে রাখিনি, আমি মেখেই পনেরো মিনিটের মতন তারপর রান্না বসিয়ে দিয়েছিলাম। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন এবং আমার ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই আমার ভিডিওটি দেখে উপকৃত হয়। প্রিয় দর্শক, আমি জিহ্বাগুলোকে মিডিয়াম লো হিটে কষিয়ে নিব যতক্ষণ না জিহ্বা থেকে এক্সট্রা পানি বের হয়ে শুকিয়ে যায়। প্রিয় দর্শক, কতক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, আমার কষানোর জন্য সময় লেগেছে পঁয়ত্রিশ মিনিটের মতো। এর মধ্যে আমার প্রায় সম্পূর্ণটুকু জিহ্বা কষানো হয়ে গেছে। এখন আরও নেড়ে চেড়ে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। অবশ্যই কুসুম গরম পানি দিবেন। প্রিয় দর্শক, পানি দেওয়ার পর মিডিয়াম লো হিটে আমি আধা ঘন্টা রান্না করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব আমি চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি। কাঁচামরিচ দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিব, বা আপনারা চাইলে পাঁচ মিনিট পর পরও ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিতে পারেন।
প্রিয় দর্শক, প্রায় আধা ঘন্টা পর ঢাকনা উঠিয়ে নিলাম এবং দেখেন যে পুরো পানিটাই শুকিয়ে গেছে। জিহ্বা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং লোভনীয় দেখাচ্ছে। আশা করি আপনারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আমার রেসিপি দেখে। আশা করি নিরাশ হবেন না, সবাই আপনার প্রশংসা করবে। প্রিয় দর্শক, আপনারা পরবর্তীতে কোন রেসিপিটি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সাপোর্ট করবেন।